প্রিয় ভাইরা, এদের কার্যক্রমের ভিতর আরেকটা হলো কোরআনকে বিকৃত করা। কোরআনকে বিকৃত করা, কোরআনকে বিকৃত করা কিরকম? কোরআনে আয়াতগুলাকে এক জায়গার আয়াতকে আরেক জায়গায় ফিট করে, এক জায়গার এক অর্থকে অন্য অর্থে রূপান্তরিত করে, কোরআনকে বিকৃত করে তারা, এবং করে মানুষকে বিভ্রান্ত করে। তার মধ্যে থেকে একটা অন্যতম বিকৃতি হলো, তাদের সবচেয়ে বড় দাবিগুলোর একটা হলো সারা বাংলাদেশ সহ মক্কা মদিনা সহ সারা পৃথিবীর আলেমরা সব ধর্ম ব্যবসায়ী হয়ে গেছেন। কিভাবে ধর্ম ব্যবসায়ী হয়েছেন? সবাই ইমামতি করে বেতন নেয়, মাদ্রাসা শিক্ষকতা করে বেতন নেয়, waz নসিহত করে হাদিয়া তোফা নেয়, ঝাড়ফুঁক করে টাকা পয়সা নেন। এর কারণে তারা নাকি সবাই আল্লাহর কালাম বিক্রি করে খাচ্ছে, আল্লাহর আয়াত বিক্রি করে খাচ্ছে। অথচ আল্লাহ সূরা বাকারার কয়েক আয়াতে, সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াতে, সূরা সাদের একটি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভৎসনা করেছেন যারা আল্লাহর আয়াত বেচে খায় তাদের। তারা বলে আলেমরা এই যে ইমামতি করে ইত্যাদি করে খাচ্ছেন, এগুলো নাকি সব আল্লাহর আয়াত কি করা, বিক্রি করে খাওয়া। প্রিয় ভাইয়ারা, এটা হলো কোরআন বিকৃতি। এই সমস্ত আয়াতগুলোর অনেকগুলোর প্রেক্ষাপট হলো ইহুদিদের বিষয়। তারা সমাজের প্রভাবশালী লোকরা টাকা পয়সা দিলে একরকমের ফয়সালা করতো আল্লাহর দেওয়া আসমানি কিতাব তাদের কাছে যেটা ছিল সেটার আলোকে। আবার গরিব অভাবী লোক যদি কোনো একই অন্যায় করতো তার ব্যাপারে ফয়সালা করতো আরেকটা। এই ছিল তাদের আল্লাহ আয়াত বিক্রি করার একটা নমুনা। সেটার ভৎসনা আল্লাহ তাআলা করেছেন। আর সেটারে তারা খাটায় কোথায়? আমাদের আলেমদের উপরে, ইমামদের উপরে, ওলামা একরামের উপরে, সব শ্রেণীর আলেমদের উপরে। প্রিয় ভাইয়েরা, এই হলো হিজবুত তাওহীদের কার্যক্রমের অংশ যে তারা কোরআনকে বিকৃতি করে। আমরা যদি এবার দেখি যে আসলে ইমামতি করে বা ইসলামের এই সমস্ত খেদমত করে বেতন নেওয়া, ভাতা নেওয়া জায়েজ আছে কিনা, অনেক লম্বা চড়া আলোচনা করা যায়। সংক্ষেপে আমরা দুই তিনটা কথা উল্লেখ করতে পারি, যেগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন এরা ওলামা একরামের বিরুদ্ধে বীতশ্রদ্ধ ভাব সৃষ্টি করে, ওলামা একরামদের বিরুদ্ধে বিষোদ্গার করে, ওলামা একরামদের ব্যাপারে ঘৃণা ছড়িয়ে সমাজের মানুষকে ইসলাম থেকে দূরে সরাতে চায়। অথচ ইসলাম কি বলে দেখুন, সহিহ বুখারীর বিখ্যাত একটা হাদিস আসছে, মুসলিমও আসছে, সাহাবা একরামের একটি জমাত কোথাও যাচ্ছিলেন, পথিমধ্যে তারা যাত্রা বিরতি করলেন, সেখানকার এলাকার স্থানীয় দলনেতা যিনি, তাকে সাপে কামড়ালো। তারা এসে সাহাবীদের মধ্যে ওঝা তালাশ করলো। এক সাহাবী বললেন যে হ্যাঁ, আমি সাপের বিষ নামাইতে পারি। তখন সে সাহাবী যায় সূরা ফাতিহা পড়ে ফু দিলেন, তার সাপের বিষ নেমে গেল। তার আগে তিনি চুক্তি করছেন যে যদি বিষ নামাই দিতে পারি এতগুলো ছাগল দিবা। তারা দিছে, ছাগলগুলো তিনি নিয়ে আসছেন। এখন সাহাবীদের মধ্যে দুইটা দল হয়ে গেছে। কিছু লোক বলতেছেন যে এই তুমি কোরআন পড়ে ফু দিলা, এর বিনিময়ে ছাগল আনছো, এটা কিভাবে জায়েজ হবে? কোরআন বেচা খাওয়ান তো জায়েজ নাই। এই হিজবুত তাওহীদের লোকেরা যে কথাটা বলে। অপর কিছু লোক বললেন যে না, এটা জায়েজ হবে। পরবর্তী তারা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে লক্ষ্য করে বললেন, ইন্না আহাক্কা মা আখাযতুম আলাইহি আজরান কিতাবুল্লাহ, বুখারীর হাদিস। তোমরা যে সমস্ত কাজ করে বিনিময় নয়, তার চাইতে উত্তম হলো আল্লাহর কলাম, এটাকে ঝাড়ফুঁক করে শিক্ষা দিয়ে বিনিময় গ্রহণ করে, এটা সবচেয়ে উত্তম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমোদন দিয়েছেন। আর তারা বলে এটা কি ধর্ম ব্যবসা।